Good morning and welcome back to this channel. আজ আমাদের যাত্রার তৃতীয় দিন। আজ ভোর 5টার সময় আমরা গুন্টুর থেকে শ্রীশৈলমের উদ্দেশ্যে বেরিয়েছি। গুন্টুর থেকে শ্রীশৈলমের ডিস্টেন্স হচ্ছে 216 কিলোমিটার। সময় লাগবে প্রায় 5 ঘন্টারও ওপর। আমরা বেরিয়ে পড়েছি, কখন পৌঁছাচ্ছি সেটা পরে আপনাদের আপডেট করছি। এদিকের রাস্তা খুবই সুন্দর। এতদিন পর্যন্ত গত দুদিন আমরা হাইওয়েতেই ছিলাম, ন্যাশনাল হাইওয়ে। তো ন্যাশনাল হাইওয়ে রাস্তা তো সবসময়ই ভালো হবে, কিন্তু তামিলনাড়ু এইসব জায়গাতে জার্নি করব। তো আজকের থেকেই বোঝা যাবে এদিককার রাস্তাঘাট কীরকম।
অন্ধ্র।
তো এখনও পর্যন্ত যতটুকু পাচ্ছি রাস্তা খুবই ভালো। একটা আশ্চর্য জিনিস, এদিককার মাটির রং পুরো কালো। আমাদের ওদিকে মাটির যেরকম রং থাকে সেরকম নয়, কালো ধরনের মাটির রং। তার জন্যই মনে হয় এখানে চাষবাস ভালো হয়।
মা লক্ষ্মীর দেশ।
যাই হোক, দেখতে থাকুন রাস্তার অবস্থা। এর আগের দুদিন যেভাবে গেছি বা এসছি, আজকের জার্নি একটু অন্যরকম হবে বলে মনে হচ্ছে। চারিদিক কুয়াশায় ভরে আছে। যত সামনের দিকে যাচ্ছে তত কুয়াশার পরিমাণটা মনে হচ্ছে একটু বেশি। আমরা এখন চলেছি ন্যাশনাল হাইওয়ে 544D, এই রাস্তা ধরে। মাখন রাস্তা, 80 কিলোমিটার পার আওয়ার আরামসে চালানো যাচ্ছে, কোনো অসুবিধা নেই। এই জায়গার গাছগুলো কি সুন্দরভাবে রাস্তার ওপরে এসে পড়েছে। কিছু কিছু জায়গায় খারাপ প্যাচ আছে, নেই একদম নয়, কিন্তু 95-এরও বেশি পার্সেন্ট রাস্তা কিন্তু একদম মাখন।
প্রচুর পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে ছড়াছড়ি, সাইনবোর্ড আর রাস্তার সাইডে যে হোর্ডিং কোনোটাই পড়তে পারছি না। হ্যাঁ, ইংরাজি কিছু কিছু জায়গায় লেখা আছে। আমরা এখন নাল্লামাল্লা ফরেস্ট রেঞ্জের মধ্যে ঢুকে পড়েছি। এখান থেকেই ঘাট রোড শুরু হচ্ছে। এখান থেকে 47 কিলোমিটার আমাদেরকে ঘাট রোড ক্রস করে যেতে হবে।
এখানকার রাস্তা একটু সরু, সামনের থেকে গাড়ি চলে এলে একটু অসুবিধাই হচ্ছে। যাই হোক, কোনো রকমে পেরিয়ে যেতে হবে। এখানে রাস্তার ধারে অনেক বাঁদর বসে আছে। আসলে যারা গাড়িতে করে যায় তারা সবাই এদেরকে খাবার দেয়, সেই জন্যই বাঁদরগুলো রাস্তার ওপরে চলে এসেছে।
পার্কিং ঢুকে পড়লাম শ্রীশৈলম।
100.
पार्किंग है आगे?
पार्किंग इधर।
इसमें ही है ना पार्किंग है क्या वो आगे?
लेफ्ट है, राइट है पार्किंग,
लेफ्ट जाके राइट में। Thank you.
दोनों साइड मिलता।
শ্রীশৈলমে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ দর্শন করে আমরা এখান থেকে যাব সাক্ষী গণপতির মন্দিরে। সাক্ষী গণপতির মন্দিরে যাওয়ার নিয়ম আছে শ্রীশৈলম দর্শন করার পরে। এখান থেকে আমরা বেরিয়ে গিয়েছি, বেরিয়ে গিয়ে এখন আমরা এসে পৌঁছালাম সাক্ষী গণপতির মন্দিরে। এই হচ্ছেন সাক্ষী গণপতি। এই সাক্ষী গণপতি মন্দির দর্শন করে আমরা ওখান থেকে আবার তিরুপতির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমাদের প্ল্যান আছে আজকে সন্ধে পর্যন্ত যতদূর যাওয়া যায় তিরুপতির দিকে ততটা এগিয়ে যাওয়া এবং সন্ধ্যের পরে কোনো এক রোড সাইড হোটেলে রাত্রি থাকা।
সন্ধ্যে 6:30 পর্যন্ত আমরা ড্রাইভ করলাম। তারপরে রোড সাইড একটা হোটেলে আমরা চেক ইন করে নিলাম। আজকে সব গুন্টুর থেকে বেরিয়ে টোটাল 322 কিলোমিটার আমরা কভার করেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। কালকে দেখা হচ্ছে আবার সকালবেলা।